চোখে জল নেই, তাই বলে কষ্ট কম আছে, এমনটা ভাবো না। সবাই ভাবে যে কাঁদে না সে শক্ত, কিন্তু তারা জানে না ভিতরটা কতটা ভাঙা। যে মানুষটা একসময় সবকিছু ছিল, সে আজ শুধুই স্মৃতি। সময় চলে যায়, কিন্তু কিছু অনুভূতি থেকে যায়, ঠিক বুকের বাম পাশে। আমি কাঁদি না, কারণ অভিমান আর কষ্ট বোঝে না কেউ। হয়তো কষ্টকে এত আপন করে নিয়েছি, এখন সেই আমার একমাত্র সঙ্গী। প্রতিদিন একটা অভিনয় করি, আমি ভালো আছি, কিন্তু মন বলেই ওঠে, তুই সত্যিই ভালো আছিস? মন খারাপ থাকলে একা বসে থেকো না। আমাদের এই ভিডিও তোমার বন্ধু হোক।